আসসালামু আলাইকুম। যারা কুয়েত আসার জন্য চেষ্টা করতেছেন তাদের উদ্দেশ্যে দু একটি কথা বলবো, মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, ব্যাপকভাবে প্রচার হচ্ছে যে কুয়েতের ভিসা বের হচ্ছে, লামানা প্রথা উঠে গেছে। অর্থাৎ লামানার কারণে ভিসা বের করতে একটু খরচ বেশি হতো এবং সময় লাগতো। তো এখন আসলে কি লামানা প্রথা উঠে গেছে? যদি উঠে যেয়ে থাকে তাহলে কুয়েতের যে গণমাধ্যম রয়েছে, কুয়েতের যে গণমাধ্যম, সাংবাদিক, বিভিন্ন news paper, television news paper, কোনো মধ্যে কিন্তু এটা আসে নাই। এবং কি সাংবাদিকরা, গণমাধ্যমের গণমাধ্যমের কর্মীরা বাংলাদেশের যে রাষ্ট্রদূত রয়েছে তার কাছে প্রশ্ন করার পরে উনি যেটা জানিয়েছে যে সামান্য শিথিল করা হয়েছে, কিন্তু আনুষ্ঠানিকভাবে এখনও এটা কুয়েতের যে গণমাধ্যম কর্মীরা এটা একটু প্রচার করে নাই। এজন্য আমি বিনীতভাবে অনুরোধ করব, এটা ব্যাপকভাবে ব্যাপকভাবে যেভাবে এটা প্রচার হচ্ছে, আসলে কিন্তু নামানা প্রথা উঠে গেলে এটা এদেশের নিউজ পেপারে আসবে। তো আপনারা বিস্তারিত জানতে পারবেন। যারা আসার জন্য চেষ্টা করতেছেন, আপনারা যেহেতু অনেক দিন ধৈর্য ধরেছেন, আর কিছুটা দিন ধৈর্য ধরুন, দেখবেন যে ভিসার দামও কমে আসবে, আপনার প্রতারণার শিকারও কম হইতে হইব। এজন্য দেখা গেছে ভিসার অনেক দালাল রয়েছে, তারা বিভিন্নভাবে বিভিন্ন কোম্পানি থেকে ভিসা বের হচ্ছে, এতটি ভিসা বের হচ্ছে, এটা ব্যাপকভাবে প্রচার করছে করতেছে। তো আপনি আগে আপনার আত্মীয় স্বজন থাকলে এদেশে কুয়েতের মধ্যে থাকলে আপনি তাদের থেকে জানবেন, খবর নেবেন, তাদেরকে বলবেন খবর নেওয়ার জন্য যে আসলে কি এদেশের নামানো প্রথা উঠাই উঠানো হয়েছে কি না, এবং ওই সত্যিকার অর্থে যে কোম্পানির এই কথা তারা বলেছে, এই কোম্পানির কি আসলে তারা ভিসা ভিসা কি বের হচ্ছে কি না। দেখবেন যে ভিসা কোম্পানির নাম বললে কুয়েতের বিভিন্ন পেজ রয়েছে, কুয়েত প্রবাসী বাংলাদেশি এরকম পেজ রয়েছে, এখানে।